নতুন ভোরে সূর্য উঠবে স্বাধীনতার। হায় রে আমার স্বাধীনতা! স্বাধীন নামের প্রহসনের নাভিশ্বাসে মরছে মানুষ দারুণ মারে মারে। তোর অসহায় দেহটাকে খাবলে খুবলে খেলো নারী খাদক, দুমড়ে মুচড়ে ইচ্ছে মতো স্বাদ মিটিয়ে খেলে নিল খেলার পুতুল যেমন খেলে। নারী মেদযোগ্য জয়ের উল্লাসেতে আত্মহারা পিশাচগুলো পশ্চাধমের চক্রবুহে তিলে তিলে তিলোত্তমা মরল একা সপ্তরথীর ঘৃণ্য চালে। মানব সেবায় ক্লান্ত হয়ে ঈশ্বরী তুই একটুখানি ঘুমের জন্য গিয়েছিলি নিরালা ঘরে। নররাক্ষস সারা জীবন ঘুম পাড়িয়ে দিল তোকে। ও কি অমানবিক মারে আমার। দুদিন পরে দেবীর বোধন ঘরে ঘরে। দেখো তোমরা, আমার দেবী ঘুমায় এখন গভীর ঘুমে, মর্গে চিতায়। রক্ত জমাট, গভীর ক্ষত, অনেক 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 ক্ষত অঙ্গে নিয়ে। দেবীর বোধন হবে না আর কোনো দিনই। অভিমানী দুর্গা মাও আসবে না আর মর্তে এবার। ভুলে গেলি লঙ্কাকাণ্ড, কুরুক্ষেত্র, ট্রয় নগরীর ধ্বংস কথা। নারী হাতের পুতুল নয় গো, পাপ আর পাড়া ঢাকবি কোথায়? নারীর ওপর ছেলে খেলার চরম মূল্য চোকাতে হবেই। সমাজ, তুমি তৈরি থেকো, তিন সত্যি তৈরি থেকো। ভুলে গেলি নারীর গর্ভে পৃথিবী জন্ম, একটা মারলে হাজার হব।
আধার নদী সাঁতরে সাঁতরে ভোরের দোরে পৌঁছে যাব মৃত মেয়ের মাথার দিব্যি, পৌঁছে যাবই, পৌঁছে যাবই মৃত মেয়ের মাথার দিব্যি, ভোরের দোরে পৌঁছে যাবই, পৌঁছে যাবই মৃত মেয়ের মাথার দিব্যি, ভোরের দোরে পৌঁছে যাবই, যাবই, যাবই।